ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস আগামীকাল থেকেই পড়ছে। তো শ্রাবণ মাসে আমরা ভোলেনাথকে সবাই অভিষেক করব, পুরো তৈরি মানসিকভাবে আমরা সকলেই, কারণ মনোবাঞ্ছা পূরণের জন্য আমরা ভোলেনাথের কাছে আমাদের ইচ্ছা প্রকাশ করব। তা কী কী দিয়ে অভিষেক করলে ভগবান আমাদের কথা শুনবে সেটা আজকে আলোচনা করব। আর আপনারা জানেনই তো শ্রাবণ মাস অবশ্যই ভোলেনাথের মাস, তাছাড়াও এটা পার্বতীরও মাস। দেবীর কৃপা পেতে আমরা সঠিক নিয়মে যদি সবুজ কাচের চুড়ি পরি তাহলে আমরা মাতা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত হব। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই বিষয়েও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কী নিয়মে কাচের চুড়ি পরবেন। আর বলবো, এই সমস্ত কিছু আলোচনার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। এই তথ্যমূলক ভিডিওটি বন্ধু ও আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে দিন, তারাও উপকৃত হবে এই ভিডিওটা পেয়ে। তো বন্ধুরা, আজকে আমি প্রথমেই বলে নেব ভোলেনাথের যে 12টা ধাম, সেই ধামে যদি আমরা এই শ্রাবণ মাসে যাই তাহলে আমাদের কি কি ফল লাভ হয় সেটাও আমরা জেনে নিই। তো চলুন আগে ভোলেনাথের 12 ধামের কি ফল প্রাপ্তি ওখানে গেলে। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। প্রথমে কেদারনাথে যদি আমরা যাই তাহলে আমাদের মুক্তি লাভ ঘটবে। তারপরে আসি মহাকালেশ্বর, সকল ভয় থেকে মুক্তি পাবেন। কাশী বিশ্বনাথ, সকল প্রকার কর্ম থেকে মুক্ত। বৈদ্যধাম, সকল প্রকার রোগ থেকে মুক্তি। ত্র্যম্বকেশ্বর, এখানে দর্শনে সকল প্রকার মনের ইচ্ছা পূরণ হয় ভক্তদের। সোমনাথ মন্দির, সম্পদ এবং শাস্তি লাভ। ঘৃঞ্চেশ্বর, সমৃদ্ধি লাভ। রামেশ্বরম, এখানে স্বর্গের প্রবেশদ্বার লাভ হয়। ভীমশঙ্কর, দর্শনে বিজয় লাভ হয়। মল্লিকার্জুন, সকল প্রকার অভয়রূপ থেকে মুক্তি লাভ ঘটে। ওঙ্কারেশ্বর, দর্শনে আরাম এবং শান্তি লাভ হয়। নাগেশ্বর, এই মন্দির দর্শনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়। তাহলে আমরা চেষ্টা করব এখানকার কোনো একটা মন্দিরে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের এই এই ফল প্রাপ্তি হতে পারে। ভোলেনাথ হচ্ছেন আশুতুষ্ট, মানে অল্পতেই যিনি সন্তুষ্ট হন তাকে আশুতুষ্ট বলা হয়। তো ভোলেনাথকে আপনারা যা হোক জলও যদি প্রদান করেন, মন মন দিয়ে ডাকেন, তাহলেও কিন্তু ভোলেনাথ সমস্ত ইচ্ছা পূরণ করেন। তো আজকে আমি মেন বিষয়ে চলে যাই। ভিন্ন ভিন্ন জিনিস দিয়ে অভিষেক করলে ভিন্ন ফল লাভ হয়। শ্রাবণে কী দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন জেনে নিই আমরা। সোমবার সোমনাথের বার। শ্রাবণের সোমবার দেবাদিদেব মহাদেবের মূর্তি বা বিগ্রহ বা শিবলিঙ্গে যদি জলদান বা অভিষেক করা যায় তাহলে বিভিন্ন ফল লাভ হয়, শুভ ফলও প্রাপ্ত হয়।
দেবাদিদেব মহাদেবের মাস হলো এই শ্রাবণ মাস, ভীষণই পবিত্র মাস এটা। এই মাসে ভগবান শিবের পুজো এবং উপাসনায় বিশেষ ফল প্রাপ্তি হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের এবং দেবী পার্বতীর পূর্ণ মিলনের মাস। এই হিসাবে শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পুজো এবং অভিষেক করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায় ভগবান ভোলেনাথের কাছ থেকে। পুরাণ মতে এই শ্রাবণ মাসকে সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন আমাদের দেবাদিদেব মহাদেব। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে স্নান করালে বা অভিষেক করালে বিশেষ ফল পাওয়া যায়। শিবলিঙ্গে কোন ধরনের অভিষেকে কী ফল লাভ এবার এটা জেনে নিন। শিবলিঙ্গে দুধ অভিষেকে দীর্ঘ জীবন প্রাপ্তি হয়। গরুর দুধ অভিষেকে সন্তান সুখ প্রাপ্তি হয় এবং রাহুর দোষ নাশ হয় এবং নষ্ট হয়। শিবলিঙ্গে ঘি অভিষেকে রোগ এবং অসুস্থতা থেকে পরিত্রাণ পাওয়া যায়। শিবলিঙ্গে মধু অভিষেকে দুঃখ এবং সমস্যা নাশ হয়। শিবলিঙ্গে দই অভিষেকে সন্তানের মঙ্গল হয়, সন্তান সম্পর্কিত শুভ ফলও প্রাপ্ত হয়। শিবলিঙ্গে যদি চন্দন অভিষেক করা যায় তাহলে ভাগ্যের উন্নতি হয় এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। শিবলিঙ্গে বিভূতি যদি অভিষেক করা যায় তাহলে কর্মে সফলতা আসে এবং কর্ম সংক্রান্ত বিষয়ে শুভ ফল প্রাপ্ত হয়। এই বিভূতি অভিষেক কি সেটা বলি। বিভূতি শব্দের অর্থ হলো, যার বাংলা অর্থ ঐশ্বর্য, শক্তি, সমৃদ্ধি এবং ভস্ম। হিন্দু ধর্মে বিশেষ করে শৈব সম্প্রদায়ের মধ্যে বিভূতি একটি পবিত্র ছাইকে বোঝায়, যা সাধারণত গোবর পুড়িয়ে তৈরি করা হয়। এটি কপালে তিলক বা রেখা আকারে ধারণ করা যায়, সেটাই বিভূতি। শিবলিঙ্গে যদি ডাবের জল অভিষেক করা যায় তাহলে জীবনে আনন্দ এবং পরিতৃপ্তি লাভ করা যায়। আর যদি পঞ্চামৃতে অভিষেক করা যায়, যেমন পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন খেজুর এবং মধু, যদি এগুলো অর্পণ করা যায় তাহলে ধনসম্পদ প্রাপ্তি হয়। অনেকে হলুদ দিয়েও অভিষেক করে, জানেন তো। আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, লাল আবির দিয়ে, অশ্বগন্ধা দিয়ে আর অগুরু দিয়েও ভগবান ভোলেনাথকে অভিষেক করা যায়। সেগুলো কি ডিটেলসে জেনে নিন ওই ভিডিওর মাধ্যমে। আর এই পুজো কিন্তু নারী পুরুষ নির্বিশেষে আপনারা শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং দেবাদিদেবের আশীর্বাদ পাবেন। এবার আমি যাব আমার পরের বিষয়, সেটা হচ্ছে সবুজ চুড়ি আমরা পরবো কী নিয়মে, কেন পরবো, সবটাই আমি এখন বিস্তারিত বলবো। ভোলেনাথের প্রিয় হচ্ছে এই সবুজ সাদা। আপনারা এই সময় সবুজ সাদা সব রকমেরই আপনারা ব্যবহার করতে পারেন। সবুজ তো ভীষণই প্রিয় ভোলেনাথের, কারণ বর্ষাকাল হচ্ছে সবুজে সবুজ, বৃষ্টির সাথে আমাদের সবুজের সম্পর্ক, সমস্ত গাছে পাতা সবুজ হয়ে আছে।
এই সময় আমাদের ধরিত্রী পুরো সবুজ হয়ে থাকে। এই মাস জুড়েই সবুজের সমারোহ, তাই আমরা সবুজকে আপন করে ব্যবহার করি এই মাস জুড়ে, কারণ ভোলেনাথেরও প্রিয় রং হচ্ছে সবুজ। আর সবুজ চুড়ি পরলে আপনারা পার্বতীরও আশীর্বাদ পাবেন। আর আপনাদের আরেকটা কথা বলি, অভিষেকের কথা আমি আগে বললাম, অভিষেক আপনারা কিন্তু এই বর্ষার জলে আপনারা করাতে পারেন। বর্ষার জল আপনারা ধরে রাখবেন শ্রাবণ মাসে, সেই জল দিয়ে অভিষেক করলেও কিন্তু ভোলেনাথ ভীষণই খুশি হন, কারণ শ্রাবণের বৃষ্টি ভীষণই পবিত্র। সব কিছুই করতে পারেন, যে কোনো পবিত্র কাজ এই জল দিয়ে। এবার আসি শ্রাবণে মাতা পার্বতীরও মাস। দেবীর কৃপা পেতে সঠিক নিয়ম মেনে এই কাচের চুড়ি পরলে আপনারা সৌভাগ্যবান হবেন এবং সৌভাগ্যবতী হবেন। শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে নানা দিক থেকে ভালো ফল পাওয়া যায়। বিবাহিত হন বা কুমারী, যে কোনো মেয়েরাই এই কাচের চুড়ি পরতে পারেন, কিন্তু সঠিক দিন এবং সময় না মেনে পরলে সেরকম ফল লাভ হয় না। তা কী নিয়ম এবার যাই। শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরার চল আছে। বিবাহিত হন অবিবাহিত মহিলারাই চুড়ি পরবেন। কথিত আছে যে শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে মহাদেব এবং পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে পরলে তাহলেই আপনারা ফল লাভ করতে পারবেন। তো কী নিয়ম সেটা জানি। সবুজ কাচের চুড়ি পরার সঠিক নিয়মগুলো হলো, শুক্রবার এবং রবিবার দিনগুলি কাচের চুড়ি কেনা বা পরার জন্য উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ কাচের চুড়ি পরতে চান তাহলে এই দুটো দিনকেই আপনাকে বেছে নিতে হবে। আগামীকাল শুক্রবার পরতে পারেন আর রবিবার পরতে পারেন প্রথম সোমবারটা, তাহলে আপনারা সবুজ চুড়ি পরেই জল দিতে পারবেন। চুড়ি মঙ্গলবার আর শনিবার কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলা কাচের চুড়ি কেনাও যাবে না, পরাও যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা, অর্থাৎ সূর্য থাকতে থাকতে এই চুড়ি কিনতে হবে এবং পরতে হবে। এতেই কিন্তু মাতা পার্বতীর আপনারা বিশেষ কৃপা লাভ করতে পারেন। নতুন চুড়ি কেনার পরে পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে দিয়ে মাকে উৎসর্গ করে তারপরেই পরবেন। তাতে বিবাহিত জীবনে সুখ আসবে। আর নজর রাখবেন যে এই হাতের চুড়ি যেন ভাঙা না হয়, তাহলে চুড়ি যদি ভেঙে যায় সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নেবেন, নতুন আবার চুড়ি পরে নেবেন, তাহলেই ভগবানের আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রত্যেক সময় যখন শিবের মাথায় জল দিতে যাবেন মন্দিরে, একটা প্রদীপ ঘিয়ের অন্তত জ্বালাবেন। সে আপনারা চার মুখওয়ালাও জ্বালাতে পারেন বা একটা শিখাও দিয়েও আপনারা জ্বালাতে পারেন। তো আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, এই বলে আজকে ভিডিও শেষ করি। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ শিব শম্ভু। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।